গ্যাংস্টারের মেয়ে প্রথমবার স্কুলে এসেছিল। ক্লাসে ঢুকতেই সে সবাইকে সতর্ক করে দেয়, আমার সঙ্গে ঝামেলা করো না। কিন্তু ক্লাসের ছেলে মেয়েদের এতে তেমন কিছু যায় না, কেউ কেউ তো হেসেই ফেলে। মেয়েটার রূপ আর স্টাইল পুরো ক্লাসের নজর কেড়ে নেয়। এক দুষ্ট ছেলে তো তাকিয়ে হাসতে থাকে। একদিন ক্লাস পরিষ্কার করার পালা ছিল মেয়েটার। তখন সেই দুষ্ট ছেলেটা ক্লাস মনিটরকে ধমক দিয়ে বলে, ওর মাথায় জোরে একটা পানির বেলুন ছুঁড়ে মারো, যেন ও আমার দিকে তাকায়। মনিটর ভয়ে কাঁপতে কাঁপতে বাধ্য হয়ে তাই করে। বেলুনটা ফেটে যায়, মেয়েটার পুরো মাথা ভিজে যায়। ছেলেটা সঙ্গে সঙ্গে দোষটা মনিটরের ঘাড়ে চাপিয়ে দেয়। মেয়েটার রাগ তখন আর সামলানো যায় না। সে ছুটে যায় মনিটরের কাছে আর বলে, সত্যি বলো, এটা কে করেছে? মনিটর কেঁদে ফেলে আর বলে, আমি না করলে ওরা আমাকে মারধর করে। এটা শুনে মেয়েটা ঠিক করে এইবার তাকে শিক্ষা দিতেই হবে। সে মাঠের দিকে এগিয়ে যায়, যেখানে ছেলেটা ফুটবল খেলছিল। মেয়েটা সরাসরি তার সামনে গিয়ে দাঁড়ায়। ছেলেটা বলে, হয়তো এখন ও আমার সঙ্গে কথা বলতে এসেছে। মেয়েটা হালকা হেসে বলে, চোখ বন্ধ করো। ছেলেটা চোখ বন্ধ করে, মনে মনে ভাবে এখন বুঝি কোনো পুরস্কার পাবে। কিন্তু পরের মুহূর্তে যা হয় তা দেখে সবাই অবাক হয়ে যায়।